আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। নুসরাত বুটিক্সের পক্ষ থেকে চলে আসলাম সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে, সম্পূর্ণ নতুন একটা কালেকশন নিয়ে। বাংলা প্যাটেল জয়পুরি ড্রেস যেগুলো সকলে চাচ্ছিলেন সেই কালেকশন নিয়ে চলে আসলাম। তো আবারও কিন্তু রিস্টক করে ফেললাম বাংলা প্যাটেল কালামকারী বা জয়পুরি ড্রেসটা। প্রত্যেকটা ড্রেসের পাশে কিন্তু একটা বর্ডার পেয়ে যাবেন এবং প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু আপনি প্রিন্টের একটা প্যান্টের কাপড় পেয়ে যাবেন। এটা থাকবে প্যান্টের কাপড়টা ছোট ফুলের ভিতর, যখন বানিয়ে পরবেন তখন কিন্তু সুন্দর লাগবে। তারপর একটা ড্রেসের মূল আকর্ষণে কিন্তু থাকে দোপাট্টাটার উপর। যখন একটা দোপাট্টা সুন্দর হয় তখন কিন্তু ড্রেসটাও সুন্দর হয়। এটা থাকবে দোপাট্টাটা। দোপাট্টাটা জাস্ট একটু দেখেন কত লং একটা দোপাট্টা, কত চওড়া একটা দোপাট্টা। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু পাঁচ হাত থাকবে লং, আড়াই হাত থাকবে বহর। এটা থাকবে ফুল ফিল ড্রেসটা, এক কথা অসাধারণ। যারা স্ক্রিনশট দেবেন দিয়ে ফেলেন। থাকবে সকলের রিকোয়েস্টের কালার রেড কালারটা, এটাও সুন্দর, গরমের আরামদায়ক একটা ড্রেস, সুতির ড্রেস। প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু প্যান্টের কাপড়টা থাকবে সেমের ভিতর, ম্যাচিং এর ভিতর প্যান্টের কাপড় থাকবে এবং প্রত্যেকটা ড্রেসে কিন্তু পাশে একটা প্যানেল পেয়ে যাবেন। দোপাট্টাটাও সুন্দর। যারা পারচেস করতে চাচ্ছেন ঝটপট একটা স্ক্রিনশট দিয়ে পারচেস করে ফেলেন। এটা থাকবে হচ্ছে আপনার মাস্টার্ড কালারটা। হলুদের প্রোগ্রামে পড়তে চাইলে অবশ্যই কিন্তু কোয়ান্টিটি বেশি নিতে পারবেন এবং কোয়ান্টিটি বেশি নিলে কিন্তু অবশ্যই প্রাইসটা কমে আসবে। এক পিস দুই পিস নিলে কিন্তু প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এবং যারা হোলসেল নেবেন অবশ্যই প্রাইসটা কমে পাবেন। থাকবে হচ্ছে আজকের video last one colour, last one dress. খুবই সুন্দর একটা গ্রিন কালারের ভিতর থাকবে মাশাআল্লাহ। তো এই ড্রেসগুলোর কিন্তু আমাদের কাছে একটা প্রিমিয়াম কোয়ালিটি আছে। প্রিমিয়াম কোয়ালিটির প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ এবং এটা একটু লো কোয়ালিটি, এটা প্রাইস থাকবে মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তবে আমরা যখন কোনো ড্রেস কালেকশন করি তখন কিন্তু হিউজ পরিমাণ কালেকশন করি। দেখেন এইখানে কিন্তু অনেক অনেক কোয়ান্টিটি রয়েছে এবং আরও কোয়ান্টিটি কিন্তু রয়েছে। সো যার যত পিস প্রয়োজন দেওয়া সম্ভব। অবশ্যই কিন্তু হোলসেল নিতে হলে আমাদের হোয়াটসঅ্যাপে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।